হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমরা জানব জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থার জুনিয়র ফিল্ড অফিসারের দায়িত্ব ও কার্যাবলী কি কি। নমস্কার ও আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা, সংক্ষেপে NSI এর একজন জুনিয়র ফিল্ড অফিসারের দায়িত্ব ও কার্যাবলী নিয়ে একটি সংক্ষিপ্ত বক্তব্য উপস্থাপন করব। জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা দেশের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর প্রতিষ্ঠান। এর প্রধান কাজ হল দেশের নিরাপত্তা ও অখণ্ডতা রক্ষা করা। এই গুরুদায়িত্ব পালনে মাঠ পর্যায়ে যারা সরাসরি ভূমিকা রাখেন, তাদের মধ্যে জুনিয়র ফিল্ড অফিসার অন্যতম। একজন জুনিয়র ফিল্ড অফিসারের মূল কাজ হল তথ্য সংগ্রহ ও বিশ্লেষণ করা। তারা বিভিন্ন উৎস থেকে গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করেন, যা দেশের নিরাপত্তা এবং সরকারের নীতি নির্ধারণে সহায়ক ভূমিকা পালন করে। এই তথ্য সংগ্রহের ক্ষেত্র বহুমুখী হতে পারে। এটি যেমন কোনো নির্দিষ্ট ব্যক্তি বা গোষ্ঠীর কার্যকলাপের উপর নজরদারি হতে পারে, তেমনি কোনো এলাকার সামাজিক, অর্থনৈতিক বা রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে অবগত হওয়াও হতে পারে। জুনিয়র ফিল্ড অফিসারদের দৈনন্দিন কাজের একটি গুরুত্বপূর্ণ অংশ হল বিভিন্ন ধরনের সোর্স বা তথ্য প্রদানকারীর সাথে যোগাযোগ স্থাপন ও রক্ষা করা। এই সোর্সরা বিভিন্ন শ্রেণী ও পেশার মানুষ হতে পারে এবং তাদের কাছ থেকে প্রাপ্ত তথ্য অত্যন্ত মূল্যবান হতে পারে। একজন দক্ষ জুনিয়র ফিল্ড অফিসার তার বিচক্ষণতা ও পেশাদারিত্বের মাধ্যমে এই সোর্সদের সাথে একটি বিশ্বাসযোগ্য সম্পর্ক তৈরি করেন এবং প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করেন। সংগৃহীত তথ্যের প্রাথমিক বিশ্লেষণও জুনিয়র ফিল্ড অফিসারদের দায়িত্বের মধ্যে পড়ে। তারা প্রাপ্ত তথ্য যাচাই বাছাই করেন এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে একটি সুস্পষ্ট চিত্র তুলে ধরেন। তাদের দেয়া প্রাথমিক রিপোর্টের উপর ভিত্তি করেই অনেক সময় বৃহত্তর তদন্ত বা পদক্ষেপ নেওয়া হয়ে থাকে। এছাড়াও জুনিয়র ফিল্ড অফিসারদেরকে তাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশনায় বিভিন্ন বিশেষ অভিযানে অংশগ্রহণ করতে হতে পারে। এই অভিযানগুলো দেশের নিরাপত্তা ও স্বার্থ রক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে তাদের শারীরিক ও মানসিক সক্ষমতার পাশাপাশি দ্রুত সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতাও অপরিহার্য। একজন জুনিয়র ফিল্ড অফিসারকে সর্বদা আইন ও সংস্থার নিয়মকানুন মেনে চলতে হয়। তাদের প্রতিটি পদক্ষেপ অত্যন্ত সতর্কতার সাথে নিতে হয়, যাতে দেশের নিরাপত্তা বা সংস্থার ভাবমূর্তি কোনোভাবেই ক্ষুণ্ণ না হয়। তারা অত্যন্ত গোপনীয়তার সাথে তাদের দায়িত্ব পালন করেন এবং তাদের কাজের প্রকৃতি সম্পর্কে সাধারণত বাইরে আলোচনা করেন না। পরিশেষে বলা যায়, জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থার একজন জুনিয়র ফিল্ড অফিসার দেশের নিরাপত্তা রক্ষার প্রথম সারির সৈনিক। তারা নির্বে নিভৃতে দেশের জন্য কাজ করে যান এবং জাতীয় নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রে এক অপরিহার্য ভূমিকা পালন করেন। তাদের সততা, দক্ষতা ও দেশপ্রেমই আমাদের দেশের সুরক্ষার অন্যতম স্তম্ভ। বন্ধুরা, আপনারা যারা চতুর্থ শ্রেণীর ১-৬ থেকে ২-০ তম গ্রেডে চাকরির প্রস্তুতি নিতে চান, তারা অবশ্যই আমার পিডিএফ বইটি সংগ্রহ করবেন। মাত্র ৫০ টাকার বিনিময়ে বাংলাদেশের সকল চাকরির প্রস্তুতি নিতে পারবেন। বইটি ক্রয় করতে 01941281943 নাম্বারে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে মেসেজ করুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।